এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। হ্যাঁ বন্ধুরা, বাংলা বছরের পূর্ণ বছর শেষ হয়ে গেল, বাংলার নতুন বছর শুরু হলো। আর এই নতুন 1432 সালের প্রথম দিনে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আজ যেহেতু শুভ নববর্ষ, তাই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে ফ্রেশ হয়ে আসলাম আমার গোপুসোনার কাছে। আজকে তো অবশ্যই গোপুসোনার কাছে ভোগ নিবেদন করতে হবে। এই গোপুসোনার ড্রেসটা আমি গতকালকে রাতে বানিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটি তোমার সাথে আজকে শেয়ার করতে পারিনি, অন্য একদিন শেয়ার করব। আজ যেহেতু গঙ্গা পূজা করতে হয়, আম ভাসাতে হয়, কিন্তু এখানে আমি পুকুর কোথায় পাবো, তাই আমও ভাসাতে পারলাম না। চিন্তা করলাম থাক, ঠাকুরের কাছে ভক্তি ভরে ভোগ নিবেদন করি, তাতেই ঠাকুর আমাকে সমস্ত কিছু থেকে আমার নতুন বছরটি শুভ করে দিবে। তো ঠাকুর পুজো দেওয়ার শেষে পান্তা ইলিশ তো খেতেই হয় বাঙালি মানুষ, তাই সকালবেলা তাড়াতাড়ি পান্তা ইলিশ তৈরি করে রাখলাম। রাত্রি ভাতটাই পান্তা কীভাবে বানাতে হয় তা তো সবাই জানেন। রাত্রে বেশি করে ভাত রেখে রান্না করে তাতে জল মেশালেই পান্তা ভাত হয়ে যায়। আর সকালবেলা ইলিশ মাছ ভাজলাম, তার সাথে বেগুন ভাজি ছিল, আলু ভর্তা ছিল, কিন্তু সেগুলো আর দেখাতে পারিনি, কারণ দ্রুত আমাদেরকে কলেজে যেতে হবে, কারণ কলেজ 9টার ভিতরেই শুরু হবে এবং ওখানে পয়লা বৈশাখের প্রোগ্রাম হবে। তা আমরা ঝটাপট তৈরি হয়ে নিলাম, মা মেয়ে তৈরি হয়ে আমরা কলেজে চলে আসলাম। এই কলেজের ভিতরে আরও বৈশাখের আয়োজন শুরু হলো। যেহেতু কপিরাইট ধরবে গানগুলোতে, তাই আমি কোনো মিউজিক এখানে অ্যাড করছি না। তো আমরা সবাই আনন্দ করলাম। তোমাদের কেমন দিনগুলো কাটলো অবশ্যই আমাদের সাথে শেয়ার করবে, এবং আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ফলো দিবে।